চিল মারো চিল মারো, বৈশাখী আপার মাঝখানে মারো। চিল মারবেন ভাই কোনখানে? বৈশাখী আপার মাঝখানে।
ওই পাশে দাঁড়াও।
হৃদয় মাঝারে আমি ইট রেখেছি পার পরে।
সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা বান্টি গ্রুপের সদস্য। প্রত্যেক প্রতিযোগীর কাছে রয়েছে একটি করে ইট। আজকে হবে আস্ত ইট, আজকে হবে পায়ের পরে ইট রেখে ব্যালেন্স করা খেলা। তো যাই হোক, আজকেও আমাদের বান্টি গ্রুপের সকল সদস্য তথা নয় জন সদস্য আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। দেখা যাবে সবচেয়ে বেশি সময় যে আজকে ব্যালেন্স করে ইট ধরে রাখতে পারবে হাতবিহীন, আজকে তার জন্য রয়েছে আকর্ষণীয় দুই হাজার টাকা পুরস্কার। এই বান্টি গ্রুপ সবাই রেডি?
হ্যাঁ,
হ্যাঁ, স্টার্ট, শুরু করো। পাও দাও, বাঁশি দেওয়া মাত্রই হাত ছেড়ে দিবা। ওকে, রেডি? এই সবাই রেডি? প্রস্তুত? আওয়াজ দাও না কেন? প্রস্তুত? আর দেখবা যে কেউ ইট ধরে বসে কিনা, কমপ্লেন দিবা। ওকে,
কাকা আমি কন্যাটা পাই ফিরে দিছি, তাড়াতাড়ি বাসি।
রেডি? খেলাটি শুরু, দেখা যাবে কে কত সময় ইট ধরে রাখতে পারে। হাত পিছনে জাকিয়া, হাত লাগানো যাবে না। গায়ের পরে আর পায়ের পরে কে কত সময় রাখতে পারে। চমৎকার ভাবে খেলছে সমস্ত প্রতিযোগী খুব দূরদর্শিতার সাথে।
নিরিবিলি দাঁড়াই।
ওরে সর্বনাশ, কে হারে আর কে জেতে দেখা যাবে।
I am relax. করছে গরম
কারুর গায়ে হাত দিবা না, হাত দিবা না কারুর গায়ে। দেখা যাবে চমৎকার ভাবে খেলছে দুইজন, রিল্যাক্স।
বাবু আমার পার গায়ে জোক নাকি? এই জোক নাকি? দেখেন দেখেন, পার নিচে জোক আছে নাকি? তাই
না না না, জোক নেই।
ও তোমার
সুন্দর একটি খেলা। সবার হাত পিছনে, কেউ যেন হাত না লাগায়। দেখা যাবে।
দেয়া লাইছে চাচা, এরা হাসাইস না। মন্দিরের পা করে লম্বা।
মন্দিরে হাত পিছনে। ওকে,
ও না যাচ্ছি তলে পড়ে গেছে।
এ
সবাই একটু
ওই যে ওগুলো তো
কোনো দরাদরি নেই, কোনো দরাদরি হবে না। আমি কিন্তু সবার প্রতি নজর রাখতেছি।
সমস্যা কি, পড়ে যাও, পড়ে গেলে সমস্যা নেই।
গেল গেল
আমার গেল
বাতাসে দুলতে যায়।
<laughs>
আমারটা পড়লো রে, আমারটা পড়লো,
লেলো
আয়শাবাদ, আয়শা শেষ।
আমারটা কাইট হয়ে গেছে।
রিস্ক নেওয়ার দরকার নেই, পারবে।
আমাদের আয়শা <laughs> কাপা কাপি।
টাটা।
হ্যাঁ, দুইজন। দীপ্তি পড়ে গেছে, দীপ্তি আর পারলো না।
ও প্যাট ঠেকাই ঠেকাই রাখছে,
দেখা যাবে মন্দিরাও পড়ে গেল।
এটাও পড়বে না।
<laughs> ও রিয়ামণি পড়ে গেল। ও ও জুই পড়ে গেল। আর আছে মাত্র চারজন।
তোকে দেখতে
এই যে দেখেন বৈশাখী এবং রাখি, এবং এই পাশে রয়েছে জাকিয়া এবং নীলা।
বৌদি পারবে না। আমি খাই গেছি।
ও পড়ে গেছে। ও রাখি পড়ে গেল।
ঠ্যাং দিয়ে পাই মারিস নি বাড়ি।
দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
আমারটা এই যে
ও জাকিয়াও পড়ে গেল। আর মাত্র দুইজন,
মোটা দুজনে ফার্স্ট
দুই বীর।
এগুলো জালের শক্তি।
দেখা যাবে।
না, জালও খাইছে পাঁচটা মোটে।
হ্যাঁ,
ও
একটার ভিতরে আর একটা।
তুই কি
দেখা যাবে। ওই পাশে দাও, ওই পাশে, সবাই ওই পাশে, ওই পাশে দাঁড়াও।
আমি তো বেড়া দিয়ে খাচ্ছিলাম, বসে দেখলে নাই।
হৃদয় মাঝারে আমি ইট রেখেছি পার পরে।
বলি পর রে, প্রতিদিন বিজয়ী হতিস। আমি তুই আজকে বিজয়ী হবি, তোর সাথে আছি। বৈশাখী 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 কি রে কো
তালি দাও, তালি দাও।
বট দেন, বট দেন, আমার ইট মার খাই বট দেন।
গেছে ও গেছে ও গেছে।
ওই ওই ঠিক আছে, বট ওখানে দেন। চিল মারবেন ভাই কোনখানে? বৈশাখী আপার মাঝখানে। চিল মারো, চিল মারো, বৈশাখী আপার মাঝখানে মারো।
বৈশাখী
নাগর দোলায় ভূমিকম্প উঠে গেছে। ওই যে
বৈশাখী তোমারে কিন্তু হাসানোর চেষ্টা করতেছে।
এরকম দেখবে নাই
ম্যাডাম নাচে নাচে রে ম্যাডাম দোলে কোমরে।
নাচাবো নাই দেখবা কোমর
হুম
দেখা যাক,
গেছে কেন
দুইজনই সমান।
দাঁড়াবো নাই।
হ্যাঁ, এত কোমর দুলতিছে, ও তো ড্যান্স দিচ্ছে।
ইক শোন, কথা শুনিস, এই পা কাঁপা শুরু হয়ে গেল না।
এই তো কেবল শুরু।
বসে থাক মনি, বসে থাক, বসে থাকো। ও কি কল, ও কি কল, জয় গাড়ি থেকে
নয় জনের মধ্যে থেকে আর আছে দুইজন, দেখি
জয়।
জয়, গাড়ি থেকে নেমো না বাবু।
কে কত সময় ধরে রাখতে পারে।
জয় গুরু না, বর্তমান আছে আমাদের
আল্লাহ বৈশাখী কিছু কয়ে তোরে শুধু আশা।
আমাদের হরি গুরু, ওই যে হারাধন, হারাধন বাবু।
বৈশাখী আইসো দেবে দেখছো। ও জম্বে না হয়নি।
এই ঢাকায় বর্তমান কি চলতেছে?
বাবা আরাধন, বাবা আরাধন।
এই হাত পিছনে দেন,
আমি কোথায় হাত দিব?
ঠিকানা না দিলে তো তাহলে
পিছনে পিছনে
পিছনে।
কন্ট্রোল হয়। মাজায় ধরে দাও, মাজায় তোমার নড়ে।
পিছনে দেন, তো সারাদিন ধরে রাখবে না।
মাজায় এইভাবে হাত দিলি না, আমাকে মুটা থাইলে আমরা ধরে রাখতে পারতাম।
ওই হয়ে যাচ্ছে। কথা শুনে ফেলাই দিবানি।
পড়েই যাবে না, মাজায় হাত দিলে পড়েই যাবে।
আমি ফেলাই দিলাম, সমান অধিকার তোরে আমি দিয়ে দিলাম।
এই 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 এই।
এই যে আমাদের বিজয়ী, আজকের বিজয়ী
করলাম।
বান্টি গ্রুপের মধ্যে থেকে আজকে বিজয়ী হয়েছে ব্যালেন্স খেলায় আমাদের
এ বৈশাখী।
দোল দোল গাঙ্গুলি।
মুসাম্মদ নীলা।